আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ এবং চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার বাইশ সালের অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, সেই সঙ্গে চাকরির প্রস্তুতি আপনারা গ্রহণ করছেন, আপনাদেরকে বলবো এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সবচেয়ে বেশি উপকার হতে চলছে, কেননা এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের কিছু সুযোগ তৈরি করে দিতে চাচ্ছি। সেটি হচ্ছে যে আপনারা বন্যার্থদের সাহায্য করতে পারবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা বন্যার্থদের সাহায্যের সুযোগ তৈরি হবে আপনাদের, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আপনারা জানেন যে আমাদের পেইড ব্যাচ রয়েছে মাত্র দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, আপনারা যে যে কয় টাকা পারেন, অর্থাৎ আপনাদের ছয়শো পঞ্চাশ টাকার যে পেইড ব্যাচ রয়েছে সেই পেইড ব্যাচে কিন্তু আপনারা দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনার যারা যে যত ইচ্ছা, অর্থাৎ আপনাদের ইচ্ছা মোতাবেক টাকা দিয়ে কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন। এবং আপনি যদি দশ টাকা দিয়ে ভর্তি হন, এই যে দশ টাকা, এই দশ টাকার সম্পূর্ণ টাকা কিন্তু বন্যার্থদের সাহায্যের অর্থে আমরা পাঠিয়ে দেব, বন্যার্থদের সাহায্যে আমরা পাঠিয়ে দেব। অর্থাৎ আজকে যদি আপনি দশ টাকাও পাঠিয়ে দেন, তাহলে সেই দশ টাকা কিন্তু চলে যাবে বন্যা কবলিত মানুষদের সাহায্যে, অর্থাৎ বন্যার্থীদের সাহায্যে কিন্তু আমরা সেই দশ টাকাই পাঠিয়ে দেব। আর আপনাদের ইচ্ছা মোতাবেক, আমি আবারও বলছি, আপনাদের ইচ্ছা মোতাবেক যে যত পারবেন ততটা দিয়ে বন্যার্থীদের সাহায্য করতে পারেন এবং সেই সঙ্গে আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে থাকতে পারবেন, অর্থাৎ পেইড ব্যাচে ভর্তি হয়ে থাকতে পারবেন। আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ চাকরির প্রস্তুতি করতে আমাদের এই ব্যাচটি কিন্তু অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। আপনারা যেহেতু এই মুহূর্তে তৃতীয় এবং চতুর্থ বর্ষের শিক্ষার্থী, আপনারা কিন্তু রেজাল্টের জন্য অপেক্ষা করুন আর যাই করুন, সবচেয়ে জরুরি কিন্তু আপনাদের চাকরির প্রস্তুতি গ্রহণ করা। দেখুন, তৃতীয় বর্ষের শিক্ষার্থী হলেও আপনাদের কিন্তু প্রথমে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, এরপরে তৃতীয় বর্ষের পরীক্ষা হবে। সো অনেকটা দেরি রয়েছে আপনাদের ফাইনাল পরীক্ষা হওয়া, যার কারণে এই মুহূর্তে কিন্তু আপনাদের চাকরির প্রস্তুতির দিকে ফোকাস করতে হবে। এবং চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা আপনারা দেখুন যে রেজাল্ট প্রকাশ হোক বা না হোক, একমাত্র কাজ কিন্তু আপনাদের এই মুহূর্তে চাকরির প্রস্তুতি গ্রহণ। তাই আপনাদেরকে বলবো, আপনারা বন্যার্থীদের সাহায্য করতে পারছেন, সেই সঙ্গে আমাদের পেইড ব্যাচে আপনাদের ইচ্ছা মোতাবেক টাকা দিয়ে ভর্তি হতে পারছেন। এর চেয়ে সুবর্ণ সুযোগ কিন্তু আপনারা আর পাবেন না। তাই আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে পড়ুন এবং বন্যার্থীদের সাহায্য করুন। আর এই ভিডিওটি অবশ্যই আপনারা সবার নিকট শেয়ার করে দিবেন যেন সবাই সুযোগ পায়। ধন্যবাদ সবাইকে।